এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। গভীর নিম্নচাপে বিভিন্ন জেলায় থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন থেকে কিন্তু ব্যাপক তাপপ্রবাহ চলছে, বাড়ি থেকে বেরোনোটাই মুশকিল হয়ে পড়ছে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে জানব, আজকের প্রতিবেদনে জানব আজ থেকে পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে দক্ষিণবঙ্গের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং শহরগুলি। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ত্রিপুরা, গুয়াহাটি, শিলং সমস্ত অঞ্চলের এবং শহরগুলির আবহাওয়ার প্রতিবেদন আপনাদের কাছে আমি তুলে ধরছি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। মৎস্যজীবীদের আগামী তিন দিন কিন্তু সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা থাকলো। আপনারা যারা মৎস্যজীবীরা দেখছেন তাদের জন্য সতর্কবার্তা থাকছে, যেহেতু হাওয়ার গতিবেগ আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত বেগ হতে পারে, এর প্রভাবে মৎস্যজীবীদের সতর্কবার্তা দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বাঁক নিয়ে উড়িষ্যা দিকে প্রবেশ করছে এই নিম্নচাপ, এর প্রভাবে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বন্ধুরা, দুর্গাপূজার সপ্তমী আর অষ্টমীর দিন হলেও একটু বৃষ্টি হতে পারে, নবমী সরি ষষ্ঠী এবং সপ্তমীর দিনও বৃষ্টি হতে পারে। অষ্টমী নবমী কিন্তু বৃষ্টি এবং দশমীর দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু অনেকটাই কম। এটা একটা ভালো খবর আপনাদের জন্য তুলে ধরছি। অষ্টমী এবং নবমীর দিন বৃষ্টির সতর্কবার্তা প্রায় দশ শতাংশ এবং ষষ্ঠী এবং সপ্তমীর দিন কিন্তু বৃষ্টির পরিমাণ আশি শতাংশ। এবার আপনাদের কাছে তুলে ধরবো এখন তার উপগ্রহ চিত্র। অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। উপগ্রহ চিত্র কি বলছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, ইতিমধ্যেই নিম্নচাপ, যে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে সেটা বিশাখাপত্তনমে অবস্থান করছে। আর এই নিম্নচাপ আবার যখন একটু টার্ন করবে তখন তার মেঘ কলকাতার পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাত ঘটাবে। বলতে দীঘা, মন্দারমণি সমস্ত অঞ্চলেই, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যে জায়গাগুলো, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, চন্দননগর, কলকাতা, শান্তিপুর পর্যন্ত ভালো বৃষ্টি হবে। কলকাতাতেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। মালদাতে আগামী কদিন কিন্তু বৃষ্টি সতর্কবার্তা আছে কিনা ধৈর্য সহকারে দেখুন, আমি আপনাদেরকে দেখাবো। মালদা শহরে প্রথমে একটু কলকাতাকে ধরি, কলকাতাতে যাবো, তারপর মালদা, তারপরে আমাদের উত্তরবঙ্গ। দেখুন এদিকে মোটামুটি যখন নিম্নচাপটা সরবে, তাদের কাছে তুলে ধরছি, তখন নিম্নচাপ যখন সরবে তখন এটা ঠিক কামাখ্যানগর, বিশাখাপত্তনম, বলরামপুর এই সমস্ত অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত ঘটাবে। এর জন্য এখানে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিশাখাপত্তনম কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, হায়দ্রাবাদে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, চেন্নাইতেও কমলা সতর্কবার্তাটা, হলুদ সতর্কবার্তাটা আমরা দেখতে পাবো।
বাংলাদেশেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, খুলনা, ঢাকার কাছাকাছি বিভিন্ন অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবার আপনাদের কাছে তুলে ধরবো যে বৃষ্টিপাত কোথায় কোথায় কোন কোন দিন হতে পারে। একদম সহজ সহকারে দেখাবো, বেশি সময় নিব না আজকে, সবার কাছে সময়ের মূল্য অনেক। আর এদিকে আমরা যখন দেখতে পাচ্ছি দু মানে এগারোটার সময় এগারোটার সময় দেখতে পাচ্ছি একটু স্প্রেড করবে, তখন দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। দুপুর বারোটার সময় থেকে আমরা দুপুর দুটোর সময় যেটা দেখতে পাচ্ছি দিনটের মধ্যে বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, শিবং, ময়না, তমলুক, মহিষাদল, দাঁতন, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি মিজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, আর এদিকে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড়, তারপরে কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, চাকুলিয়া, কাতরা, বাঁকুড়া, সোনামুখী, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, তারপরে কৃষ্ণনগর, শান্তিপুর, তারপরে এদিকে হচ্ছে মেহেরপুর, করিমপুর, তারপরে রামপুরহাট, আজিমগঞ্জ, ধুলিয়া, এদিকে হচ্ছে মেদিনীনগর, গয়া, অম্বিকাপুর, সম্বলপুর, কামাখ্যানগর এবং ভুবনেশ্বর, সমস্ত অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। শুক্রবার যখন কেটে গেল, বিশাখাপত্তনমের একদম বাগ দিয়ে চলে গেল, নিম্নচাপ তখনও সমুদ্র উপকূলে থাকবে, তখন উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে আজকে। আজকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। মানে আজ মধ্যরাত্রে, আজ মধ্যরাত্রে বৃষ্টিপাতের পরিমাণটা থাকবে এবং এদিকে নিম্নচাপ প্রচণ্ড পরিমাণে শক্তি বাড়িয়ে আরও নাগপুর, আহমেদাবাদের দিকে এগোবে, আর এদিকে টাইফুন আমাদের ভারতবর্ষের দিকে এগোবে। কিন্তু টাইফুনের যে শক্তি সেটা থাকবে না, কিন্তু নিম্নচাপের বৃষ্টিটা থাকবে। শনিবারে যেটা থাকছে, শনিবার শনিবার হচ্ছে ষষ্ঠী, কলকাতা, কালকে ষষ্ঠী, সপ্তমী, শনিবার সপ্তমী, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, নলহাটি, ধুলিয়ান, তারপরে মালদা, দেওঘর, ভাগলপুর, চট্টগ্রাম, তারপরে এদিকে হচ্ছে শিলচর, কলকাতা, রংপুর, এই সমস্ত অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত রয়েছে। বর্ধমানে রয়েছে, কাটোয়াতে রয়েছে, গুসকরাতে রয়েছে, বোলপুরে রয়েছে, নলহাটিতে রয়েছে, সিলিকুপাতে রয়েছে, বিভিন্ন অঞ্চলে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে কিন্তু ব্যাপক বৃষ্টি চলাবে, তাণ্ডব চালাবে। এই নিম্নচাপের প্রভাবে আবারও কিন্তু চাষের আমরা একটা ক্ষতি লক্ষ্য করতে পারছি। সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। সাতাশ তারিখে আমরা দেখতে পেলাম বৃষ্টিপাত রয়েছে সাতাশ তারিখ। সাতাশ তারিখ রাতের দিকে ক্লিয়ার থাকবে বন্ধুরা, এটা একটা ভালো আবহাওয়ার খবর দিচ্ছে আপনাদেরকে। সাতাশ তারিখ রাত্রেবেলা ক্লিয়ার হয়ে যাবে। আঠাশ তারিখের যে আবহাওয়া থাকছে, আঠাশ তারিখ আঠাশ তারিখ মোটামুটি দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক আছে।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর দিন সকালবেলার দিকে হালকা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে আবহাওয়া, একদম পরিষ্কার, সেটা আমরা দেখতে পাচ্ছি। সারা রাত আপনারা ভালো মতন ঠাকুর দেখতে পারবেন, বৃষ্টিপাত কোনো বিঘ্ন ঘটাবে না। উনত্রিশ তারিখ আমরা লক্ষ্য করতে পারছি, উনত্রিশ তারিখ মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তিরিশ তারিখও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। তারপরে এদিকে এক তারিখও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মোটামুটি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে রয়েছে, দক্ষিণবঙ্গে নেই। তারপরে আর একটি নিম্নচাপ প্রবেশ করবে, যেটি টাইফুন হয়েছিল, সেই টাইফুন কিন্তু এখানে গিয়ে নিম্নচাপের রূপ নিয়েছে। এর প্রভাবে উত্তরবঙ্গে কদিন বৃষ্টিপাত চলবে। এর প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আছে মোটামুটি, অতটা ভারী না হলেও বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। আর একটা অ্যালার্ট থাকছে বেরেলি, ইউপি, দিল্লি, আলিকানি, লখনৌ, ফরিদাবাদ, বলরামপুর, তারপরে হচ্ছে পিউরি, রানীঘাট, এইসব অঞ্চলে মেঘভাঙা বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা। এইসব অঞ্চলে মেঘভাঙা বৃষ্টির সতর্কবার্তা থাকছে। নেপাল এর কাছাকাছি অবস্থান, দেখুন এই জায়গাগুলো একটা মেঘ কিন্তু আসবে, দেখতে পাবেন আপনারা। দেখুন এই জন্য আমরা অ্যালার্ট দিয়ে রাখছি। সাহারানপুর থেকে শুরু করে যেখানে মেঘভাঙা বৃষ্টি হয়েছিল, যে নিম্নচাপটা ঠিক দিল্লির কাছাকাছি অবস্থান করবে, নিম্নচাপের প্রভাবে দিল্লি আর এইসব অঞ্চলে কিন্তু রেড অ্যালার্ট জারি হচ্ছে পাঁচ থেকে ছ তারিখ পরের মাসে। আর এইসব অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে, বারেলি, সাহারানপুর থেকে ফরুখাবাদ থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে ব্যাপক বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো বন্ধুরা। মোটামুটি এসব অঞ্চলে বৃষ্টি যখন চলে যাবে, তার পরবর্তী সময় আরেকটি নিম্নচাপ প্রবেশ করবে, কিন্তু নিম্নচাপের প্রভাবে এখনও কোনো আপডেট আমরা পাচ্ছি না। এবার আমরা যাব আপডেটে উত্তরবঙ্গ, মালদা সমেত কিছু অঞ্চল রয়েছে। উত্তরবঙ্গে আজকে বৃষ্টিপাত রাতের দিকে হবে, আর মালদাতে বৃষ্টিপাতের আজকে কালকে সম্ভাবনা আছে শনিবার সাতাশ তারিখ, শনিবারে হালকা একটা সম্ভাবনা রয়েছে। নলহাটি, কাটুয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগরে তো ভারী বৃষ্টি হচ্ছে। মালদাতেও কিন্তু শনিবার বৃষ্টিপাত হবে। শনিবার বৃষ্টিপাত সব থেকে বেশি শনিবার এবং রবিবার, শনি রবিবার মালদাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা চান্সেস রয়েছে, আমরা লক্ষ্য করতে পারছি। মালদাতে সাতাশ তারিখ আঠাশ তারিখ থাকছে, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, তারপরে হচ্ছে একত্রিশ তারিখ আমরা মালদাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মালদা মুর্শিদাবাদে বৃষ্টিপাত হবে উনত্রিশ তিরিশ। আর এদিকে দেখতে পাচ্ছি এক তারিখে মোটামুটি বৃষ্টিপাত রয়েছে বৃহস্পতিবার। বৃষ্টিপাত আসছে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, যেহেতু প্রচুর গরম পড়ছে, বৃষ্টিপাত এখানে আসবে। আপনাদেরকে একটা ট্র্যাকেও বলে দিচ্ছি যে একটা নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপে কিন্তু একটা পরিস্থিতি খুব খারাপের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোন জায়গায়? দিল্লি, বেরেলি, ফাজিদাবাদ আর এই অঞ্চল, হলিদ্বানি, উত্তরকাশী, তারপরে এদিকে কেদারনাথ, বদ্রীনাথ, সমস্ত অঞ্চলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো রেড অ্যালার্ট। সেটা হচ্ছে চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত এই ডেটগুলোতে।
আপনাদেরকে এবার জিএফএস মোডে আপনাদের এখানে একটা জিনিস তুলে ধরবো। জিএফএস মোডে তুলে ধরছি আপনাদেরকে যে পরিস্থিতি কি রয়েছে, কি থাকতে পারে। শুক্রবার আজকে তো একটু বৃষ্টিপাত থাকবে, আমরা এখানে দেখতে পাচ্ছি শুক্রবার কলকাতায় বৃষ্টিপাত থাকছে। দেখুন কলকাতায় বৃষ্টিপাত থাকছে আজকে বিকালের দিকে, তবে রাতের দিকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আপনাদেরকে যেটা বললাম। আর আর একটা আপডেট তুলে ধরছি, একটা ঘূর্ণিঝড়ের মতো সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, তৈরি হতে পারে। এই যে দেখুন এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের মতন একটা সিচুয়েশন জিএফএস মোড। এই জিএফএস মোড কিন্তু বলে দেয়, সংকেত দিয়ে দেয় যে কি হতে পারে, সেটা কমজোর হোক এবং শক্তিশালী হোক, কিন্তু আমরা ইঙ্গিত জিএফএস মোডটা আগে পাই, যেহেতু এটা বাইশ কিলোমিটার আপডেট পাচ্ছি, ঠিক আছে। আর ইসিএমডব্লিউ নয় কিলোমিটার। এবার আমরা দেখব এই যে নিম্নচাপ জিএফএস মোড প্রায় কন্টিনিউভাবে দেখাচ্ছে যে সেটা হচ্ছে ল্যান্ডফল করছে কলকাতার কাছাকাছি। এই ল্যান্ডফল কিন্তু করবে গঙ্গাসাগরের কাছ দিয়ে দু তারিখ, দু থেকে তিন তারিখ। আর এটার জন্য উত্তর এবং দক্ষিণবঙ্গের দু জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা জিএফএস মোড ট্র্যাক করতে পারছি, দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু রয়েছে। জিএফএস মোড তাই বলছে কিন্তু আমাদেরকে, জিএফএস মোড ভুল কিন্তু আপডেট দেয় না, এটা মনে রাখবে। আমরা সঠিক ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরিনি। সবাই বলে জিএফএস মোড ভুল, ভুল না, আসলে জিএফএস মোড অনেকক্ষণ আগের দেখায়, তার জন্য জিএফএস মোড আমরা পরবর্তী সময় চেঞ্জেস দেখতে পারি যে এটা এটা হচ্ছে না অন্যটা হচ্ছে। দেখবেন যখন ঘূর্ণিঝড় হচ্ছে জিএফএস মোডও তাই ঘূর্ণিঝড়ই দেখাবে, একটু এদিক ওদিক দেখায় কোনোটা, কিন্তু জিএফএস মোডও কিন্তু আপডেট ঠিকই দেয় মোটামুটি। এই যে নিম্নচাপ, তার মানে নিম্নচাপ আসছে হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু ইসিএমডব্লিউ মোডেও দেখতে পাচ্ছি, ঠিক আছে। কিন্তু জিএফএস মোডে আমরা লক্ষ্য করতে পারছি এটা কলকাতার দিকেই ল্যান্ডফল করবে, কোনো চেঞ্জেস নেই এর মধ্যে। আমরা পাঁচ থেকে সাত দিন ট্র্যাক করে যাচ্ছি, আমি জিএফএস মোড আপনাদের কাছে তুলে ধরিনি, কিন্তু আজকে তুলে ধরলাম। এর যে বৃষ্টিপাতের পরিমাণ আছে না, এটা ভয়ঙ্কর আছে। আপনাদেরকে দেখুন ভয়ঙ্কর বৃষ্টিপাতের পরিমাণ আসতে পারে এটা। তা এটা দু তারিখে প্রবেশ করবে, দেখুন দু তারিখে প্রবেশ করলো এই নিম্নচাপ, তারপরে আস্তে আস্তে কিন্তু এটা উত্তরবঙ্গের দিকে অগ্রসর হবে, বুঝতে পারছেন। আর এইসব অঞ্চলে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হবে। এই অঞ্চলে কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, মালদা, ধুলিয়ান, পাবনা, শ্রীকুপা, যশোর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, ঠিক আছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, কলকাতাতে। এই যে আপনাদেরকে দেখালাম এই জায়গাটা যে একটা নিম্নচাপ আসছে, দেখুন জিএফএস মোড ঠিক কিন্তু আপডেট দিয়েছে, এই জায়গাটা একটা নিম্নচাপ কিন্তু থাকছে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, এই জায়গাটা একটা নিম্নচাপ থাকছে বন্ধুরা। দেখো এই দেখুন এই জায়গাটা একটা নিম্নচাপ থাকছে নেপাল বর্ডারের কাছাকাছি, ঠিক আছে।
মোটামুটি বিভিন্ন জায়গায় আমরা আপডেট বিভিন্ন রকমভাবে দেখতে পারি। আইকন মোডে আমরা দেখি, আইকন মোডে তেরো কিলোমিটার, আইকন মোডে আমরা দেখতে পাচ্ছি এটা ভয়ঙ্কর নিম্নচাপ আসছে। আর এই নিম্নচাপে আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক পরিমাণ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বায়ুর যে গতিবেগ, বায়ুর যে ঝাপটা সেটা কতটা হতে পারে আইকন মোডে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি দেখুন একটা ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিচ্ছে আইকন মোডে। ঘূর্ণিঝড় আমাদের বঙ্গোপসাগরে আমফানের মতন একটা রুম রূপ নিচ্ছে কিন্তু আইকন মোডে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ঘূর্ণিঝড় খুব গভীর একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা বলতে গেলে গভীর নিম্নচাপ। এরপর ঘন্টায় প্রায় কত কিলোমিটার গতিবেগ, একশো কিলোমিটারের কাছাকাছি দেখতে পাচ্ছেন, একশো কিলোমিটারের কাছাকাছি কিন্তু অবস্থান করছে। এর সম্ভাবনা কতটা আছে সেটা পরবর্তী সময় আপডেট আপনাদের তুলে ধরবো। বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আছে, ঠিক এই দিকটা আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, ঠিক আছে, ঠিক এই দিকটা যাবে। মোটামুটি আমরা আজকালকার মধ্যে এই আপডেটটা ভালো মতো তুলে ধরবো। দেখা যাক কি হয়, ঘূর্ণিঝড় হয় না নিম্নচাপ হয়, এটা আমরা মনে হচ্ছে সেটা নিম্নচাপই হবে। ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে, কিন্তু বৃষ্টিপাত প্রচুর থাকবে, বৃষ্টিপাত অনেক হবে। এক থেকে পাঁচ তারিখের মধ্যে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ভালো থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। শুক্রবার আমরা দেখতে পাচ্ছি শুক্রবার শুক্রবারও বৃষ্টি থাকছে। মোটামুটি এটা বিশাখাপত্তনমে ল্যান্ডফল করে যাবে। দেখা যাক কি হয়। মোটামুটি শনিবার, রবিবার আইকন মোডের থেকে জিএফএস মোড মোটামুটি সঠিক আপডেট আমরা পাই। জিএফএস মোডে এই মোডটা অতটাও কিন্তু ঠিক হয় না, কিন্তু ইঙ্গিত দিয়ে দেয় যে কিছু একটা হবে। এটা আমরা জানতে পারি কিছু একটা হচ্ছে, কিন্তু সঠিক আমরা কোথায় হবে সেটা আমরা বলতে পারি না। কিন্তু আমরা এই আইকন মোডও দেখতে পাচ্ছি এখন যে icon mode, G F S mode, E C M W মোডেও আমরা দেখতে পাচ্ছি চণ্ডীগড়, দিল্লি, আহমেদাবাদ, ধানবাদ এই সমস্ত অঞ্চলে আমাদের তিনটি নিম্নচাপের পরিস্থিতি তৈরি হবে ভারতবর্ষে। একটি, দুটো, তিনটি। তিনটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এদিকে বৃষ্টিপাত হচ্ছে, আর এদিকে বাঁক নিয়ে কিন্তু সরাসরি চলে যাচ্ছে অন্যদিকে। দেখা যাক কি হয়, কি পরিস্থিতি তৈরি হয়। আর জিএফএস মোড দেখবো, জিএফএস মোডে কিন্তু আমরা ঠিক পাচ্ছি আমাদের উপকূলের উপর দিক দিয়ে কিন্তু যাবে, মানে বাংলাদেশের উপর দিক দিয়ে এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপ, গভীর নিম্নচাপ যেতে পারে। যদি ঘূর্ণিঝড় হয় সেটার নাম হবে শক্তি, ঠিক আছে। তো মোটামুটি আমরা অনেক কিছু আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম, বৃষ্টির পরিমাণ আপনাদের কাছে তুলে ধরছি ইসিএম ডাব্লিউ এফ মোডে। আমরা লক্ষ্য করতে পারবো যে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে চার তারিখ পর্যন্ত। দেখুন নর্থে একটু বৃষ্টি রয়েছে পাঁচ থেকে ছয় ইঞ্চির কাছাকাছি, দক্ষিণে তিন ইঞ্চির কাছাকাছি। আমরা যদি দশ তারিখ পর্যন্ত যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে মোটামুটি এখানে প্রায় ছয় ইঞ্চির কাছাকাছি, আর এখানে প্রায় আঠেরো থেকে উনিশ ইঞ্চির কাছাকাছি বৃষ্টি। তার মানে এই যে অঞ্চলটা রয়েছে এখানে কিন্তু রেড অ্যালার্ট থাকবে বন্ধুরা। আপনারা যারা উত্তরকাশী, তারপরে আপনারা যাচ্ছেন হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, তো এই মাসে না যাওয়াটাই বেটার। পরের মাসে পনেরো বিশ তারিখের পরে যেতে পারেন। হরিদ্বার, সাহারানপুর, মুজাফফরপুর থেকে শুরু করে এই যে অঞ্চলটা রয়েছে নেপাল বর্ডারের সংলগ্ন অঞ্চলে, আর প্লাস এখানে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে কিছু না কিছু একটা হবে উত্তরে। আমরা লক্ষ্য করতে পারছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে আট থেকে নয় ইঞ্চি কাছাকাছি, বুঝতে পারলেন? মোটামুটি ভারী বৃষ্টি হতে পারে। এবার আপনাদের কাছে ওয়েদার আপডেটের যে এক্সট্রিম ফরকাস্ট সেটা আপনাদের কাছে তুলে ধরবো। ইতিমধ্যে কমলা সতর্কবার্তা, এদিকে ঘূর্ণিঝড়ের জন্য আরেকটি ঘূর্ণিঝড় আসছে, সেটা ভিয়েতনামের জন্য, থাইল্যান্ডের জন্য লাল সতর্কবার্তা থাকছে। ঘূর্ণিঝড় রাগা রাগাসার পরে এই যে নতুন একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এই ঘূর্ণিঝড় কিন্তু ব্যাপক শক্তিশালী থাকবে। ছটি ঘূর্ণিঝড়ে আমরা গ্যাব্রিয়েলি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আবার এখানে একটা ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি, নারডা দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে বুলাই দেখতে পাচ্ছি, এই যে বুলাই মানে একটা ঝড় আমরা দেখতে পাচ্ছি, বুলাই বিউলাই বিউ বিওলাই, এটা আমরা দেখতে পাচ্ছি। এস এম ডাব্লিউ মোডেও লক্ষ্য করতে পারছি। আর এটা আমরা লক্ষ্য করতে পারছি ঠিক এস এম ডাব্লিউ মোডে একটু উপর দিকে, ইউকেএম এর দিকে একটু নিচের দিকে, জিএম এর দিকে একটু উপর দিকে, মানে প্রায় একই সমান আপডেট আমরা দেখতে পাচ্ছি। বিওলাই ঘূর্ণিঝড় সেটা আমাদের ভারতবর্ষের দিকে এগোবে, পরবর্তী সময় নিম্নচাপের রূপ নেবে। বন্ধুরা, এর প্রভাব বৃষ্টিপাত কিন্তু ব্যাপক পরিমাণেই হবে। এবার এক্সট্রিম ফরকাস্টে যাবো, এক্সট্রিম ফরকাস্ট কী হতে পারে সেটা আপনাদেরকে জানাবো। এক্সট্রিম ফরকাস্ট কী রয়েছে, চরম পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ জুড়েই থাকছে তীব্র গরম, আর এই মালদা থেকে শুরু করে এবার গরমটা কিন্তু নদিয়া পর্যন্ত পৌঁছে গেছে, আর বলরামপুর থেকে শুরু করে ডুবরিগড় পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক গরম। সাতাশ তারিখ গরমটা একটু কম থাকছে, কিন্তু কালকে পরিস্থিতি একই থাকবে। আঠাশ তারিখেও সেম গরম, উনত্রিশ তারিখও গরম, তিরিশ তারিখ থেকে পরিবর্তন আসা আসতে পারে। তিরিশ তারিখ পর্যন্ত গরম থাকবে বন্ধুরা, তার মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতও হবে, কিন্তু গরম লক্ষ্য করতে পারবো। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হ্যাঁ।